Raju আনা মাছ দিয়ে করলাম রবিবার বাজারের দোকানদারি। নমস্কার বন্ধুরা, আমি লক্ষণ আর লক্ষণের মাছের গল্পতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দিনটি ছিল রবিবার আর সকালবেলা বাজারে গিয়ে দেখি সব মাছ শেষ, কারণ আমার হয়ে গেছিলো দেরি। কোনো মাছ না কিনে তাই আমি বেরিয়ে পড়ি দোকানের দিকে, কী মাছ বিক্রি করব সেই চিন্তায়। কিন্তু রাজুকে শালবাড়ি বাজারে পাঠিয়েছিলাম কিছু অন্য মাছ আনতে। আমার রবিবারে রাঙাপানি বাজার থেকে জ্যান্ত মাছ কেনার কথা ছিল, যেমন প্রতি রবিবার কিনি, কিন্তু আজকে আর কোনো মাছ না কিনে আমি পৌঁছে গেলাম দোকানে। দোকান গিয়ে দেখি রাজু শালবাড়ি থেকে চলে আসছে। শালবাড়ি থেকে রাজু নিয়ে এসেছিল গলদা চিংড়ি মাছ, পাবদা মাছ আর শোল মাছ, কিন্তু জ্যান্ত রুই, মিরকা আরও অন্যান্য কিছু মাছ। আর আমি রাঙাপানি বাজার থেকে অল্প কিছু মাছ নিয়ে এসেছিলাম, সেগুলো ভালো করে দোকানে সাজিয়ে দেওয়ার পর আমিও বসে পড়লাম দোকানে। দোকানে বসে চিংড়ি মাছগুলো নামিয়ে দিলাম দোকানে সুন্দর করে। তারপরে সব মাছগুলো আস্তে আস্তে দোকানটাকে সাজানো শুরু করলাম। তারপর শোল মাছ দিয়ে শুরু করলাম আজকের দোকানদারি। শোল মাছটা ভালো করে কেটে দেওয়ার পর একজন আর্মি স্যারকে চিংড়ি মাছটা কেটে দিলাম। তারপর ভালো করে দোকানটাকে সাজানো শুরু করলাম। রাজেশকে বললাম সব মাছ ভালো করে দোকানে সাজিয়ে দাও, যেগুলো সব নিয়ে এসেছি রাঙাপানি থেকে। ভালো করে সাজিয়ে নেওয়ার পর শুরু করে দিলাম দোকানদারি। রবিবার বাজারে তারপর ঘটে যায় এমন এক ঘটনা যেটা দেখতে পেলেন আপনারা। তারপর আবার ব্যস্ত হয়ে যাই রবিবার বাজারের দোকানে। কোনো কাস্টমারকে রুই মাছ কেটে দিচ্ছি, কেউ বা নিচ্ছে বাটা মাছ, এভাবে কেটে দিতে থাকি সবাইকে। সকালবেলা মাছ না কিনতে পারে দোকানে মাছ হয়ে গেছিলো কম, আর অল্প সময়ের মধ্যে আমাদের মাছ আজকে শেষ হয়ে যায়। আর আজকে ছিল রবিবার, আর বাজারটা খুব অন্য দিনের থেকে ভিড় বেশি ছিল আজকে, কারণ প্রতি রবিবারে দেখেন আমরা কতগুলো করে মাছ বিক্রি করি, কিন্তু আজকে আর কতগুলো মাছ কিনতে পারিনি আর তাই বিক্রিও করতে পারছি না। তাই যেটা অল্প স্বল্প রাজু ভাই এনেছিল সেই মাছ দিয়েই শেষ করলাম আজকের দোকানদারি। বন্ধুরা, এখন সময় হয়ে গেছে দুপুর 1টা, আর আমাদের দোকানদারির সময় শেষ। এখন দোকানে দেখতে পারছেন খুব একটা বেশি মাছ নেই। আজকে বাজারটা ছিল ভালোই, কিন্তু মাছ আমাদের কম ছিল, তাই আর কি অতটা মন ভালো নাই। মাছ বিক্রি হয়েছে কিন্তু আর বিক্রি করতে পারতাম, কিন্তু সকালে বাজারে দেরিতে যাওয়ায় মাছ পাইনি, সব মাছ শেষ হয়ে গেছিলো। আর বাজারে মাছের পরিমাণটা কম ছিল। ভগবান যা করে ভালোর জন্যই করে। আজকে আমাদের এইভাবেই সেরে ফেললাম দোকানদারি। কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর মাছ আর নাম, মাছের দাম জানতে আমাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।